জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীজি শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। পাঠ করব শ্রী হরিদাস বসু মহাশয়ের কথা থেকে। তো আমরা অনেক সময় অনেকের বাড়িতে গেলে দেখি যে, বা অনেক সময় দেখি যে কেউ কিছু খাবার দিল, আমরা সেটা খেলাম, তারপর শরীরটা যেন কেমন একটা খারাপ লাগছে। অনেক সময় এমনও হয় কারো কারুর বাড়িতে গেলাম, সে ভালো ভালোভাবেই আমাকে খাবার দিল, বা রাস্তাঘাটে পথ চলতি কারোর সঙ্গে হয়তো ট্রেনে যাতা যাচ্ছি কি বাসে যাচ্ছি কি লং রুটের কোনো জার্নিতে গাড়িতে যাচ্ছি, তো কেউ কিছু দিল, সে হয়তো ভালোভাবেই পরিষ্কার মতো রাখা খাবারই দিল, কিন্তু সেই খাবারটা যেন খাওয়ার পর কোথাও যেন শরীরের মধ্যে একটা অস্বস্তি, বা এক দুদিন পর থেকে শরীরের মধ্যে অস্বস্তি, কি চার পাঁচ দিন পর থেকে একটা অসুবিধে শুরু হচ্ছে, কি খাওয়ার পর সাথে সাথেই মনের মধ্যে কিছু অন্য যেন দুশ্চিন্তা এসে গেল, মনটা যেন হঠাৎ করে খারাপ হয়ে গেল। এই তো মনটা বেশ ভালো ছিল, মনের মধ্যে বেশ একটা মানে আনন্দ আনন্দ ভাব ছিল, কোথা থেকে যেন রাজ্যের দুশ্চিন্তা এসে গেল, রাজ্যের দুশ্চিন্তা এসে জড়ো হয়ে গেল, মনটা যেন তৎক্ষণাৎ বিষাদগ্রস্ত হয়ে গেল, মনে হলো ধুর কিছু ভাল লাগছে না, যেতেই ইচ্ছে করছে না, বাড়ি চলে গেলে ভালো হয়, আচ্ছা আমার অমুক আত্মীয় ভালো আছে তো, বা মানে নানান জনকে নিয়ে নানান রকমের দুশ্চিন্তা শুরু হয়ে গেল। হয় কিন্তু এগুলো আপনারা খেয়াল করে দেখবেন। এর উল্টোটাও হয়, কেউ হয়তো কোনো খাবার দিল, সেটা আমরা খেলাম, খাবার কি জল খাওয়া মাত্রই মনটা যেন বেশ একটা মানে আনন্দ হচ্ছে, বেশ একটা ফ্রেশ লাগছে, কোনো নেগেটিভ চিন্তা আসছে না। দুটোই হয়, ওটাও যেমন হয় এটাও তেমন হয়। আবার আরেকটা জিনিস আমরা অনেক সময় অনেক জায়গাতেই শুনি যে উচ্ছিষ্ট খাবার বা এঁঠো খাবার খেতে বারণ করা হয়। তো আজকের এই পাঠটা এই দুটো জিনিসকে নিয়ে। এক হচ্ছে ওই খাবার যেটা বললাম যে অনেক সময় অনেকের দেওয়া, সেটা হয়তো এঁঠো নাই হলো, তো সেটার বিষয়, এবং আরেকটা হচ্ছে উচ্ছিষ্টের বিষয়। সবার কিন্তু হয় না এগুলোতে অসুবিধে, কিন্তু কারো কারোর খুব অসুবিধে হয়। কাদের হয় আর কাদের হয় না সে বিষয় নিয়েও গোসাইজি কিছু বলছেন।
তো উচ্ছিষ্ট খেতে নেই, এটার কারণ হিসাবে গোসাইজি যে কথা বলছেন সেটা যেমন পাঠ করে শোনাবো, তেমনি আরও দু একটা কথা ওই বিষয়কে নিয়েই পাঠ করে মানে বলবো, শেয়ার করব কথা প্রসঙ্গে, পাঠ নয় শেয়ার করব। আসছি মূল পাঠে। বলছেন শ্রী হরিদাস বসু মহাশয় যে দিনের পর দিন যতদিন যাইতে লাগিল সাধনে ততই অনুরাগ বৃদ্ধি পাইতে লাগিল। গুরুশক্তির প্রভাব ক্রমশ ভগবত উপাসনা এত মধুর লাগিতে লাগিল যে একাকী অমৃত আস্বাদন করিয়া পরিতৃপ্ত হইতে পারিলাম না। মনে হইতে লাগিল পৃথিবীর সমস্ত লোক যদি গোস্বামী মহাশয়ের নিকট গিয়া শক্তি লাভ করিয়া ভগবত উপাসনায় জীবনযাপন করে তবেই আমার তৃপ্তি হয়। দারুণ ভবযন্ত্রণা দূর করিবার এবং ভগবত উপাসনায় মনুষ্য জন্মের সার্থকতা সম্পাদন করিবার অভিপ্রায়ে আমার সম্বন্ধী শ্রীযুক্ত কালীকৃষ্ণ সরকার, রামকৃষ্ণ সরকার এবং কন্যা সরোজিনীকে দীক্ষা দেওয়াইবার অভিলাষে তেরোশো এক সনের মাঘ মাসে আমি সপরিবারে গুরু সন্নিধানে গমন করিলাম। ভক্তিভাজন পণ্ডিত শ্যামাকান্ত চট্টোপাধ্যায় মহাশয় আমার সঙ্গে গুরু দর্শনে চলিলেন। আমি কলিকাতায় উপস্থিত হইয়া গোস্বামী মহাশয়কে প্রণাম করিলে তিনি আমাকে দেখিয়া পরমানন্দ প্রকাশ করিলেন এবং নিকটে বসাইয়া শারীরিক এবং পারিবারিক কুশল বার্তা জিজ্ঞাসা করিলেন। আমি পারিবারিক সমস্ত কথা গোস্বামী মহাশয়ের নিকট জ্ঞাপন করিলাম। জ্ঞাপন করিয়া তিনি বলছেন যে জ্ঞাপন করিয়া বলিলাম যে আমি এখন আমার শারীরিক অবস্থা মন্দ নয়, কিন্তু সময়ে সময়ে বিশেষ উপাসনায় আমি শান্তিনিকেতনে গিয়া থাকি। শান্তিনিকেতনে গেলেই আমার জ্বর ভাব হয়। আমরা অনেক সময় দেখি না যে কোথাও একটা জায়গা হয়তো বা কারোর বাড়িতে সবাই ভালো আছে, তো আমার যেন ওখানে গেলেই শরীর খারাপ হচ্ছে, বা কেউ হয়তো কোনো খাবার দিচ্ছে, তার হাত থেকে সবাই খাবার খাচ্ছে, কিন্তু আমি যতবারই খাচ্ছি ততবারই যেন আমার একটুখানি অসুবিধে হয়ে যাচ্ছে। আমাদের এক এক সময় কনফিউশন হয়ে যায়, বা বাড়ির লোকেরা বলতে থাকে যে দূর তোর এটা বাতিক, মনের রোগ, মনের সমস্যা, তোর ওটা ভুল ভাবছিস, দেখবি ভাবনাগুলোকে ঠিক কর, তোর শরীরও ঠিক হয়ে যাবে। তো বলছেন এখানে তিনি যে শান্তিনিকেতনে গেলেই আমার জ্বর ভাব হয়। শান্তিনিকেতন কেমন পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর স্থান, অসুখের কোনো কারণ নেই, কিন্তু আমার ওই স্থান সহ্য হইতেছে না। গোসাই বলছেন, গোসাইজি বলছেন সেখানে কিছু খাও নাকি? তো তিনি বলছেন যে প্রাতঃকালে চেয়ারে বসিয়া টেবিলে একটু চা খাই। গোসাইজি বলছেন ছি ছি ছি, উচ্ছিষ্ট খাওয়া তোমাদের নিষেধ, টেবিলে চা খাও, এ কেমন কথা?
তো তিনি বলছেন যে চায়ের পেয়ালা ঠেকাঠেকি হয় না, পরের উচ্ছিষ্ট চা বা কোনো জিনিসই কিন্তু খাই না। তো গোসাইজি বলছে উচ্ছিষ্ট আর কাহাকে বলে? ঠাকুরবাবুদের টেবিল উচ্ছিষ্ট, চেয়ার উচ্ছিষ্ট, উহাদের বিছানাপত্র আসবাব সমস্তই উচ্ছিষ্ট। উচ্ছিষ্ট চেয়ারে বসিয়া উচ্ছিষ্ট টেবিলে চা খাইলে উচ্ছিষ্ট খাওয়া হইল না। এই উচ্ছিষ্ট খাওয়াতেই তোমার কিন্তু জ্বর হয়। এখানে আরেকটা কথা বলছি যে সবাই কিন্তু পুরো পাঠটা শুনবেন, কেননা পাঠের শেষের দিকে অনেকগুলো কথা আছে যেগুলো আপনাদের মনে আসতে পারে যে দিদি তাহলে কি টেবিল চেয়ারে বসে আমরা খাবো না? বলবো সে কথা, যে তাহলে কি এক জায়গায় মানে আমরা কোনো নিমন্ত্রণ বাড়িতেও যাব না নাকি যে দীক্ষা নিয়েছি বা নাম নিয়েছি বলে? আসবো সে কথায়, অবশ্যই আসবো। তো এরপরে যখন তিনি বলছেন যে গোসাইজি যে এই উচ্ছিষ্ট খাওয়াতেই তোমার জ্বর হয়, তো শ্রী হরিদাস বসু মহাশয় বলছেন যে পৃথিবী শুদ্ধ লোক তো উচ্ছিষ্ট খাইতেছে, আমি তো কখনো উচ্ছিষ্টের বাদ বিচার করে চলি নাই, উচ্ছিষ্ট খাওয়ার দরুন কাহারও যে জ্বর হই হইতে তো দেখি নাই কোনোদিন, উচ্ছিষ্ট খাইলে জ্বর হয় এ আবার কেমন কথা? তো তিনি বলছেন যে উচ্ছিষ্ট খাওয়ার দরুন কাহার তো কখনো জ্বর হইতে দেখি নাই বা শুনি নাই, উচ্ছিষ্ট খাইলে জ্বর হয় এ আবার কেমন কথা? তো গোসাইজি বলছেন সাধন পাইয়াছ, এখন আর উচ্ছিষ্ট খাওয়া সহ্য হইবে না। ভগবানের নামে গুরু শক্তির বলে প্রতিনিয়ত তোমাদের দেহের রক্ত ও দেহের প্রত্যেক পরমাণু বিশুদ্ধ হইতেছে। তোমাদের দেহের বিশুদ্ধ রক্তের সহিত অপবিত্র আহারজনিত দূষিত রক্ত আর মিশিবে না। অপবিত্র আহারজনিত দূষিত রক্ত মানে আহার থেকে রক্ত তৈরি হয় তো, আমরা যা আহার্য হিসাবে গ্রহণ করছি সেটার থেকে আস্তে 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 সেখান থেকেই তো রক্ত তৈরি হতে থাকে আমাদের শরীরে। তো সেটাই বলছেন অপবিত্র আহারজনিত দূষিত রক্ত আর মিশিবে না। উচ্ছিষ্ট আহার করিবা মাত্র বমি হইয়া যাইবে অথবা পেটের পীড়া উপস্থিত হইবে। যদি তাহা না হইয়া পরিপাক হইয়া আহার্য বস্তু রক্তে পরিণত হয়, তাহা হইলে জ্বর হইবে। যতদিন এই অপবিত্র রক্ত জ্বর দ্বারা বিশুদ্ধ না হইয়া যাইবে ততদিন শরীর সুস্থ হইবে না। তো শ্রী হরিদাস বসু মহাশয় বলছেন গুরু ভাইগণদের মধ্যে কেউ কেউ উচ্ছিষ্টের বিচার করিয়া চলেন না, কেউ কেউ মাংস পর্যন্ত আহার করিয়া থাকেন, তাহাদের তো কোনো অনিষ্ট হইতে দেখি না। গোসাইজি বলছেন গুরু শক্তির বলে যাহাদের শরীরের রক্ত বিশুদ্ধ হয় নাই তাহাদের উচ্ছিষ্ট আহার সহ্য হয়।
কিন্তু তাহাতে গুরুশক্তি ম্লান হইয়া যায়, গুরুশক্তি পরিবর্ধিত হইতে পারে না, প্রাণের শুষ্কতা আসে, কাহারও কাহারও খুব অনিষ্ট হয়, তাহা তাহারা বুঝিতে পারে না। আমি এজন্য পরিবারবর্গকে সর্বদাই সাবধান করিতাম। তথাপি অভ্যাস দোষে তাহারা সময়ে সময়ে আমাকে উচ্ছিষ্ট খাওয়াইতেন। উচ্ছিষ্ট উদরস্থ হইবা মাত্র আমার বমি হইত ও মুখ দিয়ে রক্ত উঠিত। আমি ইহার জন্য পরিবারবর্গকে সময় সময় বড়ই তিরস্কার করিতাম। তো গোস্বামী মহাশয়ের মুখে এই সকল কথা শুনিয়া অবধি আর আমি শান্তিনিকেতনে কোনো বস্তু আহার করিতাম না, তথায় খুব সাবধানে থাকিতাম। তথায় গেলে পূর্বে যেরূপ জ্বর ভাব হইত, এখন হইতে আর সেরূপ জ্বর ভাব হইত না। শান্তিনিকেতনের আশ্রমধারী অঘোর বন্ধু অঘোরবাবু বন্ধুলোক, তো তাহার সহিত সদালাপ এবং ব্রহ্ম উপাসনার জন্য শান্তিনিকেতনে যাইতাম। ক্রমে দেখিতে পাইতাম যে ব্রাহ্ম সমাজের উপাসনা প্রণালীতে উপাসনা করিয়া কোনো ফল পাই না, জীবনের কোনো উন্নতি হয় না। একমাত্র ইষ্ট মন্ত্র জপে যথেষ্ট উপকার পাই। জীবনে যাহা কিছু পরিবর্তন এবং উন্নতি একমাত্র ইষ্টমন্ত্র জপেই হইতেছে। এইসব দেখিয়া ব্রাহ্ম সমাজের উপাসনা প্রণালী মতে উপাসনা করিয়া সময় ক্ষেপণ করা অপেক্ষা ইষ্টমন্ত্র জপ করাই কর্তব্য ভাবিয়া ব্রাহ্ম সমাজের উপাসনা একেবারে পরিত্যাগ করিলাম। সুতরাং আমার শান্তিনিকেতনে যাওয়াও বন্ধ হইয়া গেল। যেখানটায় যাওয়ার আর দরকার থাকবে না, যেখানটায় গেলে আপনার অসুবিধে হতে পারে, সেই জায়গাটা তিনিই বন্ধ করে দেন। এবার আসছি সেই সব কথাতে। উচ্ছিষ্ট বা এঁঠো, কাদের এঁঠো খেলে কোনো সমস্যা হয় না, বা কাদের প্রসাদ গ্রহণ করলে, আপনি যদি প্রসাদ রূপে সেটা গ্রহণ করেন তাহলে কোনো সমস্যা হয় না। এক, মাতা, দুই, শ্রী গুরুদেব এবং পিতারটাও চলে। গর্ভধারিণী মা, শ্রী গুরুদেব আর পিতারটাও চলে। তবে মায়ের উচ্ছিষ্ট বা মায়ের এঁটো খাবার উপরে অনেক জোর দেওয়া হয়। আমরা দেখেছি যে স্বামী বিবেকানন্দ তার কথাতে, স্বামীজির কথাতে আমরা পড়েছি যে তিনি কি করতেন, মায়ের থেকে প্রসাদ নিতেন। এমনকি একদিন প্রসাদ পাননি, তার মা আহার করে উঠে পড়েছেন, তো থালার মধ্যে চিবানো সজনে ডাঁটা ছিল, তো উনি কিছু না পেয়ে সেটাই মুখে পুরে দিয়েছেন। প্রসাদ কেন? আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতে পেয়েছি মায়ের প্রসাদে সন্তানের আয়ু বৃদ্ধি হয়। আমি সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা দেখেননি দেখে নেবেন বা পাঠ শুনে নেবেন।
শ্রী গুরুদেবের প্রসাদ। স্ত্রী যারা আছেন তাদের স্বামীর প্রসাদ তাদের ক্ষেত্রে, বা স্বামীর ভুক্তাবশেষ বা স্বামীর এটো যেটা পড়ে থাকছে বা থালাতে উচ্ছিষ্ট, সেটা তাদের ক্ষেত্রে নেওয়া চলে। এটুকুনি আমি আমার শোনা। এবার আরেকটা কথা, কেন বারণ করছে? এক তো উচ্ছিষ্ট হলে পরে সেই আহারের শুদ্ধিকরণটা নষ্ট, মানে আপনি যেভাবে আহার করে আসছেন, এটা তো একটা শরীর, যখনই সিস্টেম ব্রেক করে, যখনই অন্য কিছু একটা এসে ঢুকে আর কি, ভগবানের তৈরি খাঁচাতে অনেক রকম ব্যবস্থা করা থাকে, অনেক রকমের পিউরিফিকেশনের ব্যবস্থা করা থাকে, সেগুলো যদি না হয় তো টক্সিন জমে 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 আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত। তো যত দূর অবধি যায় শরীরকে কিন্তু তিনি পিউরিফাই করে যাচ্ছেন এবং মনকেও করছেন। আমাদের মানে এই যে আসা যাওয়া বারবার, এটা কিন্তু পিউরিফিকেশনের জন্য, শুধু শরীরের পিউরিফিকেশন নয়, শরীর নয়, সেটা হচ্ছে যে আমাদের গায়ে যে ধুলো ময়লাগুলো জমে আছে, যেটার জন্য আমাদের ভেতরে তিনি অবস্থান করেও করছেন, অথচ তাকে আমরা উপলব্ধি করতে পারছি না, সেই ধুলো ময়লাগুলো পরিষ্কারের জন্য, আমাদের অন্তঃকরণকে পরিশুদ্ধ করার জন্য এই পিউরিফিকেশনের কাজ কিন্তু চলছে। সেখানে যখনই একটা কোনো একটা কিছু, সেটা শরীরের ক্ষেত্র এসে একটা অবস্ট্রাকশন তৈরি করছে, তো যখনই আপনি নাম জপের মধ্যে দিয়ে পাঠ, লীলা চিন্তন এবং গুরুশক্তি যখন আপনার মধ্যে কাজ করছে, তখন কিন্তু একটু উনিশ থেকে বিশ হলেই আপনার শরীরে একটা এফেক্ট আসবে। তো সেই জন্য বলা হয় যখনই খাবার আপনি নেবেন তখনই ঈশ্বরকে অর্পণ করে সেটা, ওই যে সেদিনকে প্রহ্লাদজির, ভক্ত প্রহ্লাদজির কথা বললাম যে আহার গ্রহণ করার সময় তিনি মানে সেই বিষটাও অমৃত হয়ে যাচ্ছে, জনার্দন জনার্দন নাম নিচ্ছেন। বা আপনি আপনার, বা যেটা বলা হয় যে সমস্ত কিছুই ব্রহ্ম, তো এই যে আহার, সেটাও আহারের মধ্যেও তুমিই রয়েছ, তো সেই যে মন্ত্রটাই রয়েছে সেই মন্ত্রটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটুখানি দেখে নেবেন। আর সব কিছুর মধ্যেই তুমি রয়েছো, তা আমি যে এটাকে গ্রহণ করছি এর মধ্যেও প্রভু তুমিই রয়েছো, এবং এটা আমি এই যে আজকে এই প্রসাদ আমি পেয়েছি বা এই যে অন্ন আমি পেয়েছি বা এই খাবার আজকে আমি যেটা পেয়েছি, আমার ভেতরে যে ঈশ্বর রয়েছে আমি এটা তাকে অর্পণ করলাম। মনে মনে এটা মনে করে যে প্রভু এটা তুমি গ্রহণ করো, আমার ভেতরে থেকে এটা তুমিই গ্রহণ করো, তুমিই আহার করো। এবং আমার আবার অনেকে এমনটাও বলেন যে জঠরাগ্নিতে আমি এই ভোজন আহুতি দিচ্ছি, ভেতরে যেন একটা যজ্ঞ চলছে, একটা রান্না হচ্ছে। শ্রী গুরুদেব বলতেন আমাদের প্রত্যেকের ভেতরে রান্না হচ্ছে, একটা সহজ ভাষায় বুঝিয়ে বলতেন পরিপাক চলছে। তো সেইখানে সেই যে অগ্নি, জঠরাগ্নি, সেই জঠরাগ্নিতে আপনি এই খাদ্য আহুতি দিচ্ছেন। তো এইটা মনে করে যদি দেন তাহলে আপনি মনটাকে যদি সেই জায়গায় নিয়ে যেতে পারেন তাহলে অসুবিধাটা কিন্তু হবে না। আর কিছুটা ফারাক অবশ্যই পড়ে, সেটাকে যারা কাটিয়ে নিতে পারেন পারেন, সবাই তো সেটা পারেন না, সেই জন্য বাদ বিচার করে চলতে বলা হয়। অসুবিধে কিছুটা হয়েই যায়, একই টেবিলে বসে যখন আপনি খাচ্ছেন তখন যদি বাই মানে আপনার ঘরের পরিবারের ভেতরের লোকেদের মধ্যে হলে পরে অনেক সময় সমস্যা কম হয়, কিন্তু বাইরে যাচ্ছেন সেখানে সবাই তো আপনার স্বগোত্রীয় নন, বা সবাই আপনার গুরুদেবের শিষ্য নন, বা সবাই বাদ বিচার মেনে চলে না, নানা জনে নানা কিছু আহার করে, নানা জনে নানা রকম চিন্তা ভাবনা করে। তো সেখানে সবার সাথে যখনই আপনার থালা বা ইয়েটা ঠেকা লেগে যাচ্ছে তখন সেটা উচ্ছিষ্ট হয়ে যাচ্ছে। আরও একটা বিষয়, যার উচ্ছিষ্ট আপনি গ্রহণ করবেন আপনার মধ্যে তার গুণ বা দোষের একটা প্রভাব পড়ে। আমরা দেখছি নারদজির কথাতে, দেবর্ষি নারদজির কথাতে আমরা দেখছি না যে তিনি ওই চতুর্মাসের সময়টা তিনি ওখানে যে সমস্ত ব্রাহ্মণরা, যে সমস্ত সন্তরা ছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন চতুর্মাস বলে, চতুর্মাসের সময় তো বাইরে খুব একটা বেরোনো হয় না, তখন ওই বাড়িতে থেকেই নাম জপ করা হয়। তো তখন ওখানে তাদের ভুক্তাবশেষ তিনি নিয়ত গ্রহণ করতেন এবং সেই সন্ত প্রসাদে, সাধুদের সেই প্রসাদে তার তার মধ্যে কি হচ্ছে, সে ভগবত প্রেম জাগ্রত হচ্ছে, ভগবত প্রেম আসছে। এটা আমরা আরও পেয়েছি এই কথার, মানে এই বিষয়টা নিয়ে এর আগেও আলোচনা করা হয়েছে আরেকটি পার্টে, তো সেটা লিঙ্কও দিয়ে দেবো। তো গুণ আর দোষ এই দুটোরই প্রভাব পড়ে উচ্ছিষ্ট যখন আপনি গ্রহণ করছেন। যার উচ্ছিষ্ট, যার এঁঠো আপনি খাচ্ছেন, তার খারাপ দিকটার প্রভাবও আপনার মধ্যে পড়তে পারে, ভালো দিকটা যদি তার মধ্যে কিছু থাকে সেটার প্রভাবও পড়তে পারে। তো যদি খারাপটা বেশি বলবান হয়, খারাপ জিনিসগুলো, খারাপ চিন্তা ভাবনাগুলো, তো সেটা আগে গিয়ে মানে এফেক্ট করে, অসুবিধা এসে যায় তখন। এবার যার ওই যে বলছেন গোসাইজি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, যার রক্তটা পরিশুদ্ধ হতে অলরেডি শুরু করে দিয়েছে, যার মধ্যে তার মধ্যে বাড়তি কিছু একটা এলেই সঙ্গে সঙ্গে শরীর সেটাকে বার করে দেওয়ার চেষ্টা করে। পেটে যন্ত্রণা হয়, বমি হয়, জ্বর হয়, শরীরটা একটা আনইজি লাগছে। আর একটা ব্যাপার হচ্ছে কেউ কিছু দিল, আমরা সেটা খাওয়ার পরেই দেখলাম যে মনটা খারাপ হয়ে গেল। সেক্ষেত্রে যিনি দিচ্ছেন তার চিন্তা ভাবনার মধ্যে কোথাও একটা নেগেটিভিটি আছে, বা খাবারটা যখন তিনি তৈরি করেছেন বা যেখান থেকে এনেছেন সেখানকার পরিমণ্ডলে নেগেটিভ জিনিস হয়তো বেশি ছিল, বা যিনি যখন জিনিসটা ক্যারি করে আনছেন তখন হয়তো অনেক দুশ্চিন্তা করতে করতে ক্যারি করে এনেছেন, বা কোনো একটা কিছু খেলাম, খাওয়ার পরই কেউ একটা কিছু দিয়ে গেল, বাড়ির মধ্যে তুমুল অশান্তি শুরু হয়ে গেল, এর সাথে তার, তার সাথে ওর মানে কোথা থেকে নেই কারণ, কিন্তু আকাশ থেকে যেন কারণ এসে গেল, টেনে নিয়ে এসে ঝগড়া করা শুরু হয়ে গেল, মতের অমিল শুরু হয়ে গেল। সেই ক্ষেত্রে কোনো বলা হয় যে কোনো যদি কাছাকাছি কোনো নিম্ন স্তরের কোনো জীবাত্মা মানে অশুদ্ধ ভাবনা, যার প্রচণ্ড অশুদ্ধ ভাবনা, সেরকম কোনো জীবাত্মার প্রভাবে এটা অনেক সময় হয়ে যায়, বা যার অন্তঃকরণ অত্যন্ত অশুচি, সেরকম যদি কেউ কোনো একটা তরঙ্গ যদি এসে আপনাকে স্পর্শ করে, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অনেক সময় হয়ে যায়। পরিমণ্ড পরিবারের মধ্যে কিছুই নেই, কিন্তু খাবারটা খাওয়ার পরে যেন পর থেকেই যেন ঘরের মধ্যে তুমুল গণ্ডগোল শুরু হলো। এগুলো এগুলো খুব সূক্ষ্ম জিনিস, এগুলো সবাইকে স্পর্শ করবে না, না তো সবাই বুঝতে পারবে। কিন্তু যারা এই পথে যত এগোবে, যত পিউরিফিকেশান হতে থাকবে, তত একটা ওই যে ছাঁকনি, আমরা আগে দেখতাম না যে step by step step by step জলকে ছাঁকা হতো, পরিশুদ্ধ করা হতো, সেখানে একটা কিছু গেলেই আটকে যাবে এবং সেটাকে তখন টেনে বার করে দেওয়া হবে। এই বার করার জন্য এই প্রচেষ্টাগুলো, আমাদের যত কষ্ট, যত দুঃখ, যা কিছু আমরা পাই সব কিছু কিন্তু এই পিউরিফিকেশানের জন্য, যেগুলো জমে আছে সেগুলোকে টেনে টেনে তোলা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। যখন আমরা দেখি যে আমাদের কোনো একটা ক্ষতস্থান, সেখানে আমরা ব্যান্ডেড লাগিয়ে দিলাম, এরপরে যখন আমরা ওয়াশ করি, আমরা বাবা গো মা গো বলে অনেক সময় কিন্তু অনেকে চিৎকার করে ওঠে। কেন? ওই ব্যান্ডেডটা তুলতে গেলে ওটা তো চিটে যায়, তো সেটাতে কষ্ট হয়। যে জিনিসটা যত চিটে বসে রয়েছে সেগুলোকে তুলতে গেলে ততটাই কষ্ট হয়। তো এই ধুলো ময়লা আমাদের আসা যাওয়া জন্ম জন্মান্তর ধরে, তো সেই ধুলো ময়লাগুলো যখন পরিষ্কার করছেন শ্রী গুরুদেব, তো তখন আমাদের কষ্ট হয়। তো যখনই কোনো আহার্যের মাধ্যমে কোনো অন্য কোনো বস্তু, অন্য কোনো চিন্তা ভাবনা, আমরা শুধু খাবারটাই গ্রহণ করছি তা নয়, তার সঙ্গে সঙ্গে তার যে চিন্তা ভাবনার পরমাণু অনুপরমাণু যা রয়েছে ওর মধ্যে স্টোর হয়ে সেটাকেও গ্রহণ করছি। ঠিক তেমনই যদি খুব পজিটিভ মাইন্ডের কেউ থাকে, খুব যদি নাম জপ করে, তাহলে তার প্রভাব তার দেওয়া খাবারের মধ্যে কিন্তু থাকে। খেলে পরে হঠাৎ করে মনটা যেন আনন্দ হয়ে গেল, হঠাৎ মনে হলো যে না আজকে অনেক বেশি নাম করবো, আজকে অনেক বেশি পাঠ করব। এই এই এগুলো খুব সূক্ষ্ম বিষয়, তো এগুলো অবশ্যই এগুলো কিন্তু প্রভাব ফেলে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, খাওয়ার সময় সব সময় তার কথা চিন্তা করতে হয়। খাওয়ার সময় অন্য কোনো কথা বলতে নেই, অন্য মানে নেগেটিভ কথা বলতে নেই, রোগ ব্যাধির কথা বলতে নেই, টাকা পয়সার কথা আলোচনা করতে নেই, তাহলে সমস্যা এসে যায়। তাহলে মানে রোগ ব্যাধির কথা আলোচনা করলে তো সেগুলো মানে আপনি ফলীভূত করার দিকে এগোচ্ছেন, মানে সেগুলোকে ডেকে ডেকে আনার মতো ব্যাপারটা হয়ে যায় আর কি। তো সেই জন্য কোনো রকম নেগেটিভ কথা খাবার গ্রহণ করাকালীন বলতে নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে বলা হয় যে খাবার খাওয়ার সময় আমরা দেখতাম না আগের দিকে টেবিল চেয়ারে বসে খেতে কেউ বারণ করছে না, কিন্তু সেই টেবিলটা মানে খাওয়া হয়ে গেল, খাওয়ার পরে ভালো করে পুছে পরিষ্কার করে নিতে হয়।
অনেকে দেখা যায় যে ওখানে পলিথিন পেতে রাখেন, কিন্তু সেই পলিথিনটাকে উঠিয়ে ধোন না, জাস্ট একবার একটুখানি মুছে কোনো রকমে মুছে নিলেন, সপ্তাহে একদিন হয়তো সেটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করলেন। তো সেই ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়, হয় না যে তা না, কিন্তু ভালো করে যদি এঁঠো জায়গাটা মুছে নেওয়া যায়, মুছে নেওয়া যায়, তাহলে আর কোনো সমস্যা হয় না। বা আপনি মনে করলেন খাওয়া হয়ে গেল, একটুখানি যদি জল থাকে, সেই গঙ্গা জল হোক বা কিছু হোক, একটু যদি ছিটিয়ে দেন, তাহলে গঙ্গা মানে উচ্চারণেও শুদ্ধ হয়, বা নর্মদা উচ্চারণেও শুদ্ধ হয়। মা নর্মদার নাম নিলে, যমুনাজির নাম নিলে, নাম নিলেই শুদ্ধ হয়। আর জল যদি থাকে একটু ছিটিয়ে দিলে এক বিন্দু জলে বহু দূর অবধি শুদ্ধ হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। রাস্তাঘাটে চলতে গেলে, কাজকর্ম করতে গেলে এত হয়তো মানা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনি মনে মনে প্রভুকে স্মরণ করে যে প্রভু আমাকে এখানে খেতেই হচ্ছে, কোনো উপায় নেই, এটা করলে পরে আশা করি তিনি বাকিটা রক্ষা করে দেবেন। আর কিছুটা সমস্যা যেটা এসে যায়, সেটা যদি এসে যায়ও তাহলে নাম জপ করতে করতে ওষুধপত্র যেটুকুনি গ্রহণ করতে হয় গ্রহণ করতে হবে, তো সেগুলো করতে করতে সেটা কেটেও যায়। খুব বেশি কয়েকটা দিন, কিছুটা দিন হয়তো সময় লাগে যে শরীরটার ব্যালেন্স হতে, তো তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু এগুলো আসে, সেই জন্যই এগুলো মেনে চলতে পারলে ভালো হয়। আর ব্যবস্থা বা রাস্তা তিনিই খুলে দেন। যখন কোথাও ওই যেখানে শান্তিনিকেতনে যাওয়াটা তার বন্ধ হয়ে গেল, তো ওরকমভাবেই যেখানটায় গেলে আমার সমস্যা হবে সেটা যদি আমি তার কাছে নিবেদন করি যে এই সমস্যা হচ্ছে, তো তারপর আস্তে আস্তে তিনি সেই ব্যবস্থাটা করে দেন। আর যোগীরা কী করেন, ওই বিষকেও অমৃতে পরিণত করে নেন, তাদের কাছে কোনো কিছুতেই ফারাক পড়ে না। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের জন্য এই রেস্ট্রিকশানগুলো যেমন ছোট গাছে বেড়া দিতে হয়, ছোট গাছ না হলে অসুবিধে হয়ে যায়, বড় বড় গাছকেই বেড়া দেওয়া হয়, দেওয়া হয় না। তো এই রকমই আমাদের সাধন পথের এই শুরুর দিকটাতে অনেক কিছু নিয়মকানুন মেনে চলতে বলা হয়, সেটা আমাদেরই জন্যে। তো এই কারণে উচ্ছিষ্ট বা এঁঠো খাবার খেতে বারণ করা হয়, সেটা খেলে কিন্তু প্রভাব পড়বেই। তো আমরা তো সেটাকে কাটাতে পারি না, তো কয়েকটা দিন আমাদের বেশ অসুবিধায় যায়, সেই কারণে এই নিয়মগুলো মেনে চলতে বলা হয়। আর একটা ব্যাপার কি, যে খেতে খেতে অন্য কিছু বলতে যেমন নেই, খেতে খেতে অন্য কোনো নেগেটিভ কথা চিন্তাও করতে নেই, করলে পরে সেটারও প্রভাব পড়বে খাওয়ার সময়। তো এগুলো খুব সূক্ষ্ম বিষয়, কিন্তু এগুলো প্রভাব ফেলে, ভীষণভাবে প্রভাব ফেলে এগুলো। সেই জন্য আগেকার দিনে সবার হাতে সবাই খেত না, এই কারণের জন্য, এই তরঙ্গগুলোর জন্য। এগুলো অত্যন্ত সূক্ষ্ম জিনিস, কিন্তু খাওয়ার মাধ্যমে খুব বেশি করে এগুলো প্রভাব ফেলে। তো আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, এখানেই বিশ্রাম দেবো। গোসাইজির কথা আলাদা প্লেলিস্ট করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো আপনাদের আশা করি সুবিধে হবে। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।